আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি বাসায় কিভাবে ঝটপট করে পিজ্জা তৈরি করা যায় সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে আমি পরিমাণ মতো আটা নিয়েছি, এখানে এবার স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর অল্প পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এবার পরিমাণ মতো ইস্টের গুঁড়া দিয়ে দিচ্ছি। ব্যাস, শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিক্সড করে নেব। ভালোভাবে মিক্সড করা হয়ে গেলে আমি অল্প অল্প করে পানি দিয়ে খুব সুন্দর একটা খামির তৈরি করে নেব। দেখুন, পিৎজার জন্য খুব সুন্দর একটা খামির করে নিয়েছি। এবার আমি এটা কিছুক্ষণের জন্য রেস্টে রাখি। পিৎজার জন্য মুরগির মাংস নিয়েছি আমি। তো দেখুন, মুরগির মাংসগুলো একদম ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপরে মাংসটা আমি খুব ভালোভাবে রান্না করে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার আমি জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার কুচনো আদাগুলো দিয়ে দেব। আদাগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি রসুন কুচি দিয়ে দিচ্ছি। এবার কুচনো পেঁয়াজ দিয়ে দেব। এবার স্বাদ মতো লবণ দিয়ে দেব আর পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়ে দিলাম। এবার ঝালের জন্য শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। এবার আমি মুরগির মাংসগুলো সব দিয়ে মশলার সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নেব। মাংস প্রায় হয়ে গেছে। এবার আমি এক চামচ টমেটো সস দিয়ে দিচ্ছি আর এক চামচ সয়া সস দিয়ে দিচ্ছি। ব্যাস, সবগুলো এবার খুব ভালোভাবে মিক্সড করে নিয়ে নামিয়ে ফেলবো। এবার আমি প্রথমে রুটির মতো বেলে নেব, তার জন্য ওপর থেকে একটু আটা দিয়ে দিচ্ছি। এই যে পিৎজার জন্য বড় করে একটা রুটি বানিয়ে নিয়েছি। রুটিটা দেখেই বুঝতে পারছেন কিভাবে আমি বেলে নিয়েছি। তো আমি এটা প্রথমে একটু তাওয়াতে দিয়ে ছেঁকে নেব। দেখুন, রুটিটা আমি তাওয়ার উপরে দিয়ে দিয়েছি। এবার দুই পাশটা একটু হালকা করে ছেঁকে নেব, তাহলে পিৎজাটা খুব দ্রুত তৈরি করা হয়ে যাবে। রুটিটা আমি হালকা করে ছেঁকে নিয়েছি। এবার ওপর থেকে বেশি করে একটু সস দিয়ে দিচ্ছি। ব্যাস, সসটা এবার পুরা রুটিতে খুব ভালোভাবে দিয়ে দেব। দেখুন, রুটির উপরে খুব ভালোভাবে সস দিয়ে দিয়েছি। এবার আমি মাংসগুলা খুব ভালোভাবে চারিদিকে ছড়িয়ে দিয়ে দেব। পিৎজা তৈরি করার জন্য মাংসটা খুব ভালোভাবে দিয়ে দিয়েছি। এবার টমেটো, মটরশুঁটি আর পেঁয়াজগুলো খুব সুন্দরভাবে উপর থেকে সাজিয়ে দেব। পিৎজা একদম রেডি। এবার আমি তাওয়াতে দিয়ে দেব। আর আমি চিজগুলো এমন পাতলা পাতলা করে কেটে দিয়েছি, আপনারা চাইলে কুর্নি দিয়ে কুড়ে দিতে পারেন। ব্যাস, গ্যাসটা একটা লো আঁচে রেখে আমি পিৎজাটা বসিয়ে দিয়েছি। আর এমন একটা কাচের ঢাকনা দিয়েছি যাতে পিৎজাটা তো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। পিৎজা কিন্তু একদম রেডি। আপনারাও কিন্তু বাসায় এমন ঝটপট পিৎজা তৈরি করতে পারেন। তো অল্প সময়ে এমন খুব সুন্দর পিৎজা রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ধন্যবাদ কষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।